আর বৃষ্টি পড়িস না।
আই দেখ, আই দেখ, আবার বৃষ্টি চলে গেল। নে দিন, এবার মেলায় থই দুম, বৃষ্টি চলি যা আবার চলি আসে ঘুরতে ঘুরতে। নে দিন, এখন রোদ উঠে। হ্যাঁ, এবার মেলায় থই দুম, থাক, জল পড়িস না রোদ করিস কর। আর ঘুরি দেখব না মুই।
有人，
এ এখন বেশ জলটাই থামেনি, যে খালি কাপড় মেলায় থুয়াং এক পিসতে এক ঘন্টা ধরে জল পড়তেইছে পড়তেইছে, আর জল থামার নামে নাই। আরে বা, কালকা দুটা কাপড় যাক না শুকিয়ে এলো, একদম ভিজাই শেষ করে দিল আজকে এলো সব। ইস রে বা, মনটা করে না এমন খালি জল পড়ে। হ্যাঁ হো, আবার বৃষ্টি থামে গেল। হ্যাঁ, তুই যতই বৃষ্টি না দে তাও মুই কাপড় শুকা দিবে না, আমার ঘর ঢুকে থুই দিম কাপড়, তাও ভালো। হ্যাঁ আরে না দিন ইলাফে শুকাইনি গে এখনো। আয় সর্বনাশ, এখন কি পিন দিন তাহলে? ও হো, একটা পেনাইকে। এ আজকাও রোদ নাই, কাপড় লাগে কুদিনকা শুকাবে, জিঙ্গা রোদ দেয় তে রোদে দেয়, জিঙ্গা জল পড়ে তে জলে পড়ে। পেন লাই কোনো শুকায়নি, চেপ চেপ ভিজা, এখন মুই কি পিন্দিম? আর একটা পেন ছিল নয়া শোকেসের ভিতর, হৃদয় এখন লাশ, ইলা যদি ভিজে তা মুই আর কি পিন্দিম, পিন্দানিয়া কাপড়ও নাই। এনা রোদ দে, রোদ দে, কাপড় শুকাওক না, যে করে হোক ওগুলা কাপড় মোক শুকানিয়া ব্যবস্থা করবে হবে। রোদ তো দেখা যায়নি, আবার জল পড়বে না কি পড়বে? আজকাও রোদ নাই, কি করে কাপড় শুকাবে? বৃষ্টি দিবা ধরলে করে বৃষ্টি পড়ে খালি কটা দিন, রোদ তো দেখ না নাই, একনা যে কাপড় শুকাবে না। আজকা তো মোক কাপড় যে করে শুকাওয়া হবেই, নাহলে মুই কি যে পিন্দিম নাংঠা বেরো হবে তখন। হ্যাঁ, রোদ উঠিয়া, রোদ উঠিয়া কাপড় তাদের বের করে।